প্রিয় মানুষদেরকে খুশি করার জন্য যে সবসময় বড় কিছু করতে হবে এটা কিন্তু একদমই জরুরি না। আপনার প্রিয় মানুষরা যদি আপনাকে বোঝে আর ভালোবাসে তাহলে তাদের জন্য অল্প কিছু করলেই তারা অনেক বেশি খুশি হয়ে যাবে। তো আজকে চলে গেছিলাম আম্মুকে নিয়ে বাজারে, সারাদিন অনেক কিছু খাওয়া দাওয়া করেছি। আজকের দিনটা আমার আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো গেছে। আশা করি তোমাদেরও ভিডিওটা ভালো লাগবে।
আছে।
So welcome to Tanisa Yeasmin vlog. আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। অ্যাজ অলওয়েজ আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর দিনের সুন্দর ভ্লগ নিয়ে। আর আজকে সকালের ভিডিওটা শুরু হয়েছে অনেক সুন্দর করে না বলো, আমার মা আর ভাবিকে অনেক বেশি সুন্দর লাগতেছে। বাহিরে তখন হালকা হালকা কুয়াশা ছিল। আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠছি, উঠেই আম্মুরে বলতেছিলাম আম্মু চলো আজকে আমরা বাজারে যাব।
বো
সবাইকে সুন্দর লাগলো, আমার জামাইকে যে সুন্দর লাগতেছে না সেটা তো বোঝাই যাইতেছে, বেচারার ঘুম হয় নাই, চোখ দুটো একদম লাল লাল হয়ে আছে। তো তাকেও বাজারে নিয়ে যাচ্ছি। আর এই লাইটটা দেখে ভালো লাগলো তাই একটু ভিডিও নিলাম। আমি আর হাসান সেতু বাইকে যাব, আম্মু আর ভাবি রিক্সায় যাবে। যারা আমার ভিডিও অনেক আগে থেকে দেখো তারা তো জানোই যে আমার বাজার করতে অনেক বেশি ভালো লাগে। আর আজকে সকালে কিন্তু অনেক মিষ্টি একটা রোদ উঠছিল। আসলে সকালবেলা রোদ উঠে, বাট বাসায় থাকলে সেটা বোঝা যায় না।
আর
শীতের এই সকালবেলা কুয়াশা থাকে, তার সাথে যদি এমন একটা মিষ্টি মিষ্টি রোদ থাকে তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর গেটটা আজকে এত বেশি ফাঁকা ছিল, আমরা আগেই চলে আসছিলাম, যেহেতু আমরা বাইকে আসছি সেটা জানা কথাই যে আমরাই আগে আসবো।
আর
আজকে এতদিন পরে বাজারে এসে আমার কাছে যে কি ভালো লাগতেছিল, দেখো এই মাছগুলো এত সুন্দর তাজা তাজা মাছ ছিল, কিন্তু দাম অনেক বেশি ছিল। পরে আর আমরা এখান থেকে মাছ কিনি নাই। ইতিমধ্যে আমার মা আর ভাবিও চলে আসে। আর এখানে দেখো অনেক রকমের মাছ ছিল। আচ্ছা, আমার মতো মাছ বাজারে যাইতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি কিন্তু টুকটাক অনেক মাছেরই নাম জানি, ন্যাকামি করবো না যে আমি এই মাছের নাম জানি না ওই মাছের নাম জানি না। আর সকালবেলার এই ফ্রেশ ফ্রেশ সবজিগুলা দেখলে তো মনটাই ভরে যাইতেছে। যাওয়ার পথে এই ছোট ছোট দেশি বাইলা মাছগুলা চোখে পড়ছিল, পরে সেগুলা নিছি।
ছিল
এরপরে হাঁটতে হাঁটতে আমার আম্মুর এই সবুজ ভ্যান গাড়ির দিকে চোখ পড়ছে, মানে পুরা শাকসবজিতে পুরা সবুজ হয়েছিল।
ছিল।
আসলে শীতের দিনের একটা ভালো দিক কি জানো, এত রকমের শাক আর এত রকমের সবজি পাওয়া যায়, মানে প্রতিদিন নতুন নতুন শাকসবজি খাইলেও মনে হয় শেষ করা যাবে না। তো আমরা ওইখানে মাছ দেখে গেটে মানে বাজারের আগে একটু নেমে গেছিলাম, পরে হেঁটে হেঁটে এই যে আমরা তিনজন চলে আসলাম বাজার।
না।
আর পিছনে আমার জামাইও আছে আমাদের বডিগার্ড।
গার্ড।
বাজারে আসার পরে যে নিজের মধ্যে কি পরিমাণ একটা স্বস্তি মনে হইতেছিল, মানে আমার কাছে বাইরে কোথাও ঘুরতে গেলেও হয়তো এত বেশি ভালো লাগে না যতটা বাজারে আসলে এই যে মাছ মাংস দেখলে ভালো লাগে।
গে।
বিশেষ করে আমার হচ্ছে মাছ খাইতে ভালো লাগে, আর এরকম ছোট ছোট ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের মাছ খাইতে সব থেকে বেশি ভালো লাগে। আর ইদানিং মাছের বাজারে স্বর্ণ হচ্ছে চিংড়ি মাছ, মানে পুরাই ধরা ছোঁয়ার বাহিরে।
মাছ।
এই যে দেখো কত রকমের ছোট মাছ ছিল। আমি আমার আম্মুরে বলতেছিলাম মা তোমার যেটা যেটা পছন্দ হয় সেটাই নাও, কিন্তু আমার আম্মু হচ্ছে একদমই নিতে চাইতেছিল না। আম্মুর কথা হচ্ছে গেটের এই বাজারে নাকি মাছের দাম অনেক বেশি, তারপরও টুকটাক কেনাকাটা করছে, ওগুলা বাসায় যেয়ে দেখাবো। তো এইদিকে সকালে নাস্তার জন্য আমরা ব্রেড নিতেছিলাম, আর এখানে কেকগুলা দেখাই সকালবেলায় আমার মিষ্টি খাইতে ইচ্ছা করতেছিল।
লো।
সকালবেলা ঘুম থেকে ওঠার পর মানুষ যেমন ফ্রেশ থাকে ওই রকম খাবার দাবারগুলোও কিন্তু ফ্রেশ থাকে। আচ্ছা এই যে সবজিটা, এটার নাম কি আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। আমি আজকে প্রথমবার দেখলাম, আমি জানি না তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি ফার্স্টে ভাবছিলাম যে ওইটা হচ্ছে মিষ্টি কুমড়া, বাট পরে শুনলাম যে না ওইটা মিষ্টি কুমড়া না। আর এই যে দেখো আমার বাসার নিচের সবজিগুলো দেখলে তো পুরাই চোখ জুড়ায় যায়।
আমি
যখনই নিচে নামি তখনই হচ্ছে বাসার নিচের এই সবজিগুলোর একবার করে আপডেট নেই। মনে হয় কি সবজিগুলো আমার জন্য অপেক্ষা করে, আমি আপডেট না নিলে ওদের মন খারাপ হয়ে যাবে।
আসার
আসার পথে হচ্ছে আম্মুরা আমাদের আগেই চলে আসছিল, যেহেতু আমরা আবার একটু দাঁড়াইছিলাম এই কারণে আমাদের একটুখানি লেট হয়ে গেছিল। আর নেভার এন্ডিং পোজওয়ালা লিফট, আমাদের এই লিফটে উঠে যে কত পোজ দিছি আল্লাহই জানে। তো দেখো ওই যে ব্রেডগুলো নিয়ে আসছিলাম, এই সবটার ব্রেডগুলো অনেক মজা। আমার ভাইরে বলছিলাম খাবি কিনা, ও বলে যে না, সকালবেলায় মিষ্টি মিষ্টি ব্রেড আমার পছন্দ না।
আসলে
শুধু সকাল বলে না, ও এরকম মিষ্টি খাবার একটু কমই পছন্দ করে। ওরে এক থাল ভাত দিলেও সেটা অনেক খুশি হয়ে খায় নিবে। আর এই যে আমার গত দিনের ঝিলিমিলি বেলুনের সাথে একটু খেলতেছিলাম, নাহলে তো পরে আমারে বলবে যে আমারে কিনা আনছোস কেন, আমারে নিয়ে যদি নাই খেলবি।
আর
তো এই যে দেখো আলহামদুলিল্লাহ আমাদের আজকের দিনের বাজার, আম্মু অলরেডি মাছটা কেটে ফেলছে। এটার নাম নাকি কি ঢেলা মাছ না কি মাছ, আর সাথে ছিল বড় বড় পাবদা মাছ আর এই যে বাইলা মাছগুলা। আমি আবার সবজি আনার সময় ডিম আর মূলা কিনে নিয়ে আসছিলাম, কজ আমার মূলা খাইতে ইচ্ছা করছে, তাই আমার কিন্তু মূলা অনেক বেশি ফেভারিট।
আমি
হচ্ছে সকালে এখনো নাস্তা করি নাই, পরে আম্মু বললো আমি একটু ভাত মা খাইতেছি, এটা খাওয়াই দিই, এটা খাওয়ার পরে তুই দুনিয়ার যা খাইতে ইচ্ছা করে তাই খাইস, কোনো সমস্যা নেই। মেন কথা হচ্ছে আমি একটু চা খাওয়ার কথা বলছিলাম, এই কারণে আম্মু আগে আমাকে ভাত খাওয়াই দিছে। আমি জাস্ট আম্মুর কাছ থেকে দুই নলা ভাতই খাইছিলাম, কারণ চা সামনে থাকলে আমার আর দুনিয়ার কোনো কিছুই ভালো লাগে না। আর এই যে একটা ব্রেড ছিল বাটার বন, এটা আমি আর আমার জামাই দুইজন ভাগাভাগি করে চা দিয়ে ভিজায় ভিজায় খাবো। আর এইদিকে আমার স্বামীও রেডি হয়ে গেছে।
আর
এই লোকটার একটা সিক্রেট কি জানো, এই লোক মানে পুরা কনকনে ঠান্ডার মধ্যে পুরা ঠান্ডা পানি দিয়ে গোসল করতে পারে, সেটা সকালে হোক অথবা রাতে, কজ অফিস থেকে আসার পরেই গোসল করে ফেলে। আজকে তোমাদেরকে বলছিলাম যে তোমাদের সাথে আমাদের সেই ঝিলিমিলি বেলুনের একটা স্টোরি শেয়ার করব। তো এইদিকে আমি গোসল করে আসছি, পিছনের ঝিলিমিলি বেলুনটা দেখে মনে হলো যে স্টোরিটা এখন শেয়ার করাই যায় তোমাদের সাথে। এই ঝিলিমিলি বেলুনগুলো 2019-এর দিকে বের হয়েছিল, তখন পাইপ দেওয়া ছিল আর ভেতরে লাইট জ্বলতো। তখন আমার আর হাসান সেতুর হালকা হালকা প্রেম ছিল, যেটা কেউ জানতো না।
তো একদিন
একদিন সে আমার সাথে দেখা করতে আসছিল আর দেখা করে চলে যাওয়ার পথে সে রাস্তায় হচ্ছে এই ঝিলিমিলি বেলুনগুলো দেখতে পারছিল। তখন যেহেতু নতুন নতুন বের হয়েছিল, সে অর্ধেক রাস্তায় চলে গিয়েও আবার আমার জন্য সে ঝিলিমিলি বেলুন একটা কিনে নিয়ে আসছিল।
ছিল
বাইকে করে একা হাতে ঝিলিমিলি বেলুন ধরে একটা ছেলে যখন এসে আমার বারান্দার নিচে লাইট জ্বালায় দাঁড়ায় ছিল, আমি আসলে তখন অবাক হয়ে গেছিলাম আর চিন্তা করছিলাম না এই ছেলের সাথে জীবন কাটানো যায়। আমাকে একটুখানি হ্যাপি করার জন্য এতটুকু এফোর্ট যে দিছে, সে আমাকে ভালো রাখার জন্য অনেক কিছু করতে পারবে আলহামদুলিল্লাহ।
এটা
এটাই ছিল ঝিলিমিলি বেলুনওয়ালা আমাদের কিউটি স্টোরি। যাই হোক, গোসল টোসল শেষ করে চুলে সিরাম টিরাম দিলাম আর এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। এই যে দেখো বাইলা মাছটা আম্মু অনেক মজা করে রান্না করছিল, ছিল কালকে ট্যাংরা মাছের তরকারি আর ছিল ডাল।
সাথে
কিন্তু সত্যি কথা বলতে কি জানো, আজকে খাওয়া দাওয়ার শো স্টপার ছিল এই যে ছোট ছোট বাইলা মাছের চচ্চড়িটা।
এই
চচ্চড়িটা যে এত বেশি মজা হয়েছিল, মানে পুরাটা রান্না করে আমরা এক বেলাতেই বলতে পারো শেষ হয়ে গেছে। এই যে দেখো গরম গরম ভাতের সাথে বাইলা মাছের চচ্চড়ি আর সাথে ছিল কুমড়া বড়ি। আমি নিশ্চিত যারা এখন আমার ভিডিও দেখতেছো তাদের প্রত্যেকেরই খাইতে ইচ্ছা করবে।
আমি
জাস্ট গরম ভাতের সাথে এরকম করে একটু লেবু চিপে দেন বাইলা মাছের একটু চচ্চড়ি নিয়ে মুখে দিলেই মনে হবে শান্তি।
আর
কালকে তোমরা আমার লেবু ছুলে খাওয়ার যে এত প্রশংসা করছো আর আমার মতো তোমরাও যে এত মানুষ লেবুর ছিলকাটা খাও, এটা আমি আসলেই বুঝতে পারি নাই। যাই হোক আলহামদুলিল্লাহ খাওয়াটা অনেক বেশি মজার ছিল।
যাই
খাওয়া দাওয়া করে এসে দেখি আমার ঘরে তারা দুই বোন পুরা সংসার মেলে বসছে। তাদের দুই বোনকে ভাগাইলাম। এবার বিছানা টিছানা গুছায় আমি সুন্দর বিছানাটা করে নিছি। এবার একটা ঘুম দিব।
দু
দুপুরে খাওয়ার পরে আমার ঘুমাইতে অনেক বেশি ভালো লাগে। আর এই যে দেখো ঘুম থেকে উঠে নিজেকে পুরা নায়িকা মনে হইতেছিল, কিন্তু নায়িকা মনে হয়ে লাভ নাই। আমার আম্মু যে সবুজ সবুজ শাক পাতা কিনে নিয়ে আসছে, এখন এগুলো আমাদের বাছাবাছি করতে হবে।
সে
শাকগুলো সকালে আনা হয়েছে আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। শাকগুলো এত তাজা ছিল, মানে এখন পর্যন্ত মনে হইতেছিল শাকগুলো নরম আর পুরো তরতাজা, সেটা তো দেখলেই বুঝতে পারতেছো। এই শাকটার নাম কি তোমরা যদি বলতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা।
সো
আর এই শাকটা কে কে খাইছো সেটাও জানাও। শাক বাছতে বাছতে আমাদের সন্ধ্যার নাস্তা চলে এসেছে।
সে
ইদানিং আমাদের এই পুরি সিঙ্গারাটা অনেক বেশি খাওয়া হচ্ছে, আর সাথে আজকে সমুচাও অ্যাড করছিলাম। আর রাতের বেলাতেই কিন্তু আম্মু সেই শাকটা ভাজি করছিল।
গরম
গরম গরম ভাতের সাথে বেশি করে রসুন দিয়ে শুকনা মরিচ দিয়ে শাকটা ভাজি করা হয়েছিল, আর খাওয়ার সময় অনেক বেশি ভালো লাগতেছিল। আমি তো পুরো শাক দিয়ে ভাতগুলা খেয়ে ফেলছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকের দিনটা কিন্তু আমাদের অনেক ভালো গেছে। ভালো থাকার জন্য আমার মনে হয় না এর থেকে আর বেশি কিছুর প্রয়োজন আছে। ছোট জিনিসে যারা ভালো থাকতে পারে আমার কাছে মনে হয় দুনিয়ায় প্রকৃত সুখী তারাই।
ছোট
ইনশাআল্লাহ দেখা হবে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।